وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
একবার আমাকে বলতেছিল যে ভাই, আমার অনেক লোকেরা, অনেক যুবক ভাইয়েরা যারা জিহাদের জন্য আকুল হয়ে আছে, তাদের একটা স্বপ্ন আর শাহাদা আর শরিয়া, তো তারা ইমাম মাহমুদের কাছে আসার জন্য বেকুল হয়ে আছে, তারা আসতে চাচ্ছে। তবে তারা একটা সন্দেহ আটকে আছে যে এ আমাদের কিছু লোক যারা মানে উম্মার দুর্যোগের সময় উম্মাকে বিভক্ত করতে চাচ্ছে, যে মানুষটা তিনবার জেল কেটেছে শুধু উম্মাকে এক করার জন্য আর মুসলমানদেরকে তৈরি করার জন্য, সতর্ক করার জন্য, সেই মানুষটার বিরুদ্ধে কি করছে, বিভিন্ন অভিযোগ দাঁড় করছে। তো তো ভাইয়েরা, অনেক ভাইয়েরা এই বিষয়টা নিয়ে সন্দেহ আছে যে ইমাম মাহমুদের হাদিসগুলো নাকি বানোয়াট। তো ভাইয়েরা আমার, কাল্লা কখনো ইমাম মাহমুদের হাদিসগুলো বানোয়াট না। দেখেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। যদি কেউ এটা বলে যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, তাহলে সে শিরক করছে। চলেন আমি আপনাদের ইমাম মাহমুদের হাদিসগুলো একটু দেখাই। তো দেখেন ইমাম মাহমুদের হাদিসগুলো কিভাবে বাস্তবতার সাথে মিলে। দেখেন, যেমন ধরেন আজিফাতিল আজিফা কিতাবের দুইশত পঁয়ষট্টি নম্বর হাদিস দেখেন, যে যেখানে বলা আছে ইউশিকু আইয়ুকাসসিরুল মুশরিকুনা মিনাল হিন্দি যুলমান আলাল মুসলিমিন, অর্থাৎ অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। ভাইয়েরা আমার, আজকে আপনারা ভারতের দিকে তাকিয়ে দেখেন, হিন্দুস্তানের মুশরিকদের দিকে তাকিয়ে দেখেন কি পরিমাণ জুলুম বৃদ্ধি করছে। এক হোলির সময় কি করছে, আর ওয়াকফ দিয়ে তো গোটা হিন্দুস্তানটাকে তারা নাড়িয়ে দিতেছে। এই ওয়াকফ এক বিল কি দিয়ে গোটা হিন্দুস্তান থেকে নাড়িয়ে দিচ্ছে। তারা কি পরিমাণ মুসলমানদের উপর জুলুম বৃদ্ধি করছে তা আপনারা দেখতে পাচ্ছেন। অতি ভবিষ্যতে তো আরও করবে। এই হাদিসগুলো যদি স্পষ্ট বাস্তবতার সাথে মিলেছে, তাহলে সেটা কি করে বানোয়াট হয়? আবার আজিবাতিল আজিবা কিতাবের দুইশত ষষ্ঠী নম্বর হাদিসটা দেখেন, যেখানে বলা আছে ইউশিকু আইয়াগযুয়াল মুসলিমুনা আলাল মুশরিকিনা ওয়ায়াফতাহুল হিন্দা, অচিরেই মুসলমান অচিরেই মুসলমানগণ মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে হিন্দুস্তান বিজয় করবে। আজকে আপনি ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন, গোটা হিন্দুস্তানের দিকে তাকিয়ে দেখেন, যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে না? যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে না? আর খুব তাড়াতাড়ি এই হাদিসটা বাস্তবায়ন হবে যে মুসলমানগণ এই মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় অর্জন করবে। এরপর আপনারা আজিবাতিল আজিবা কিতাবের দুইশো ষষ্ঠী নম্বর হাদিসটা দেখেন। এই হাদিসগুলো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দুই হাজার সতেরো সালে আমাদেরকে বলেছিল। দেখেন এই হাদিসগুলো দেখেন কীরকম বলা ছিল, ইউশিকু আইয়াকসুরুল ইয়াহুদু ওয়ান নাসারা যুলমান আলাল মুসলিমিনা ফিল আলামি ফাকাদ ইয়াস্তাকিমু আলাইহিম আহলুল খুরাসান, অর্থাৎ মানে অচিরেই ইহুদি খ্রিস্টানরা বিশ্বের মুসলমানদের উপর জুলুম নির্যাতন বৃদ্ধি করে দিবে, তখন কেবল কুরাসানের অধিবাসীগণই তাদের বিরুদ্ধে মানে তাদের বিরুদ্ধে লড়াই সুদৃঢ় থাকবে বা দৃঢ় থাকবে, টিকে থাকবে। এই গোটা পৃথিবীর সাপের মাথা আমেরিকা, তার প্রযুক্তি এবং তার টেকনোলজির, তার অস্ত্র শিক্ষার মানে কি করে দাপট দেখিয়ে গর্ববোধ করে আমাদের এত অস্ত্র, ওই পাহাড়ি মোল্লারা আমাদের কি করতে পারবে। তখন তারা এই আক্রমণ করে, গোটা পৃথিবীতে নির্যাতন করতেছিল, তো আফগানে আক্রমণ করে, খুরাসানের প্রাণ কেন্দ্র আফগানে আক্রমণ করে। ওই পাহাড়ি লোকে, এই পাহাড়ি মোল্লারাই আল্লাহ তাআলার রহমতে ওই বিশ্বের ইহুদি খ্রিস্টান, ওই ইহুদি খ্রিস্টান জোটের সামনে সুদৃঢ় রয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছু বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। এরপর বলা ছিল যে অনুরূপভাবে অনুরূপভাবে হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর জুলুম বৃদ্ধি করে দিবে, বৃদ্ধি করতেছে না। এই একটা সাধারণ বিষয়, এই ওয়াকফ আইন দিয়ে দেখেন কি অবস্থা হচ্ছে, দেখতেছেন। ভবিষ্যতে আরও হবে, ভবিষ্যতে আরও তারা বৃদ্ধি করবে জুলুম, আরও সবে শুরু হয়েছে বৃদ্ধি করা, আরও কত জুলুম দেখবেন আপনারা। হে ভাইরা, এরপর আপনারা আজিবাতিল আজিবা কিতাবের দুইশো আটষট্টি নং হাদিস দেখেন, যেখানে বলা আছে সাউফা ইয়াকসুরুল মুশরিকুনা জুলমান আলাল মুসলিমিনা মিন মুলকি ওয়ালিয়িহিম ফায়াকতুলুনাহুম বিগাইরিল হাক্কি। অর্থাৎ অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা তাদের বন্ধু অঞ্চল মানে মিন মুলকি ওয়ালিহিম মানে বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর জুলুম বৃদ্ধি করে দিবে এবং অন্যায়ভাবে বিগাইরিল হাক্কি অন্যায়ভাবে তাদেরকে হত্যা করবে বন্ধু অঞ্চলের। তো মুশরিকদের বন্ধু অঞ্চল ছিল কোনটা? বাংলাদেশ। এই হাসিনা যদি ভারতের দালাল হয়ে থাকে তাহলে দেখেন এই মুশরিকরা তার মাধ্যমে, তাদের এক দালালের মাধ্যমে বাংলাদেশের মুসলমানদের উপর কী পরিমাণ নির্যাতন বৃদ্ধি করছে, দেখে আসেন কী পরিমাণ জুলুম নির্যাতন তারা বৃদ্ধি করছে, এমনকি অন্যায়ভাবে হত্যা করবে। এত দূরে যাওয়ার দরকার নাই, চব্বিশ সালের কোটা আন্দোলন আর সরকার পতন আন্দোলন কি পরিমাণ মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, নির্বিচার হত্যা করা হয়েছে। ভবিষ্যতে আরও ব্যাপকভাবে হবে, গরুর মতন কুরবানি করা হবে, গরুর মতন কুরবানি করা হবে, রক্তের বন্যা বয়ান হবে, যেটি আমরা দেখতে পাচ্ছি। যা তাদের মানে কথাবার্তা, অস্ত্রশস্ত্র, মন্দিরে মন্দিরে ত্রিশূল বিলানো, সর্বাত্মকভাবে প্রস্তুত নেওয়া সীমান্তে, মানে আর কি কি দেখার নাই, আপনারা সব দেখেছেন, সব কিছু আপনারা জানেন। তো ভাই এগুলো কি মিলতেছে না বাস্তবতার সাথে? এখন যদি বলেন হাদিসগুলো বানোয়াট, তাহলে আমি বলবো আপনি শিরিক করছেন, কারণ আল্লাহ ছাড়া গায়েবের কথা আর কেউ জানে না। একজন মানুষ বানিয়ে বলে দিল আজ থেকে ছয় মাস পরে বাংলাদেশে নির্বাচন হবে, দেখা যাচ্ছে ছয় মাস পরে সমস্ত দলগুলো বললো যে না আমরা কোনো নির্বাচন করবো না, আমরা মানে ডক্টর ইউনূসকে কী করলাম এই দিয়ে দিলাম, পাঁচ বছর পরে যখন মানে জাতীয় নির্বাচন যে সময় আসবে তখন নির্বাচন হবে, তখন যদি মানুষ আবার ডক্টর ইউনূসকে নির্বাচন ক্ষমতা রাখে তাও থাকবে, আর যদি নির্বাচন হয় যদি আমরা পাশ করতে পারি আমরা ক্ষমতা দেবো, এটা বলে যে মিলে যাবে কি? কখনো মিলবে না। তো যদি এক বলা আছে হিন্দুস্তানের মুসলিমরা বৃদ্ধি করবে, আমরা দেখছি শুধু বৃদ্ধি করতেছে বৃদ্ধি করতেছে, অন্যায়ভাবে হত্যা করে বাংলাদেশের কথা বলেছিল বন্ধু অঞ্চলের দিকে অন্যায়ভাবে হত্যা করতেছে করতেছে, ভুলে গেছেন অ্যাডভোকেট আলিফ ভাই, অ্যাডভোকেট আলিফ ভাইয়ের কথা ওই স্মরণ করেন, ভুলে যায় না। তো খালি বৃদ্ধি করতেছে, এগুলো তো বাস্তবতার সাথে মিলে যায়। যদি আপনি বলেন কেউ বানিয়েছে, নাউজবিল্লাহি মিন জালিক, আপনি শিরক করছেন, কেন আপনি বলছেন মানুষ আল্লাহ আল্লাহ ছাড়া মানুষ গায়েব জানতে পারে, নাউজবিল্লাহ, এটা করলে আপনার শিরক হবে। আর যদি বলেন যে না আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, তাহলে এগুলো তো মিলে যাচ্ছে। তার মানে এগুলা আদি অনন্ত, আলিমুল গায়ব সেই মহান রবের পক্ষ থেকে আসছে। হ্যাঁ, তো এটা ভুল হতে পারে, মানে অনেক দেখা যায় গ্রামাটিকের ভুল আছে। যেমন ধরেন আমি এখানে বললাম না যে দেখেন আজিফাতিল আজিফা কিতাবের দুইশত আটষট্টি নম্বর হাদিস, এটা শেষে আমি মূল নুসখাতে লেখা আছে যে এই আন্না আসহাবাহু মিনহুম আহাদুন লাকাবাহু আল বারহ, হা হওয়ার কথা এখানে মূল নুসখাতে হা করা আছে, কিন্তু এখানে হামজা হয়ে গেছে। হয়তো টাইপিংয়ের ক্ষেত্রে ভুল হয়েছে, অনেক ক্ষেত্রে ভুল হয়েছে, এটা ঠিক ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল, স্বাভাবিকভাবে ভুল হতেই পারে, ভুলের উদ্যোগ কেউ না। এই যে দেখেন আমার কাছে কিন্তু লিখতে আছে, অনেক ক্ষেত্রে অনুবাদ অনেকটা ভুল হয়েছে, শব্দগত ভুল হয়েছে, তো স্বাভাবিকভাবে ভাই ভুল হতেই পারে, মানে মানুষ মাত্র ভুল হবে, স্বাভাবিক প্রক্রিয়া। আর মুফতি কাজী ইব্রাহিম হাফিজাউল্লাহ একটা কথা বলেছিলেন যে যদি কোনো কিছু বাস্তবতার সাথে মিলে যায় তাহলে সেটাকে সহি ধরে নিতে হবে, কেননা আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আর এগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে। আলহামদুলিল্লাহ আমরা এগুলোকে সহি ধরে নিয়েছি, কেননা বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। আরও সামনে আরও দৃঢ়তার সাথে মিলবে, অন্যান্য বিষয়গুলো আছে না ওইগুলো আরও সুন্দরভাবে আরও স্পষ্টভাবে মিলবে। তো ভাই এগুলো খুব কোনো বানোয়াট না। আবার দেখেন আজ থেকে হাজার বছরেরও আগে লেখা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মুসনাদে আহমদ হাদিস এনেছেন, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার সুনানে আবু দাউদ হাদিস এনেছেন, ইমাম বাগাবী তার মিশকাত এনেছেন। এরকমভাবে আটটা কিতাবে, আটটা থেকে নয়টা কিতাবে একটা হাদিস এসেছে ইমাম মাহমুদ সম্পর্কে, যেখানে ইমাম মাহমুদের নাম নেই, তবে তার বৈশিষ্ট্য বলা আছে, তার শারীরিক বৈশিষ্ট্য বলা আছে। আপনারা আল ইমান প্রকাশন থেকে প্রকাশিত আজিফাতিল আজিফা কিতাবের একশো একষট্টি পৃষ্ঠায় সেই হাদিসের ব্যাখ্যাটা দেখবেন। ব্যাখ্যাটা পুরোপুরি মনোযোগ সহকারে পড়বেন, কেননা আল্লাহ তাআলা কুরআন নাজিলে প্রথমে বলেছেন ইকরা, পড়ো। তো আপনারা সেই কথার উপর আমল করে একশো ষাট পৃষ্ঠা থেকে ব্যাখ্যা পড়ে দেখবেন এবং ইমাম মাহমুদের সাথে মিলিয়ে দেখবেন। ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনারা এটা বলতে পারবেন হাযা, উনি সেই লোক, উনি সেই লোক, উনি ছাড়া এই পৃথিবীতে দ্বিতীয় কেউ হতেই পারে না। আরে আজ থেকে এক হাজার বছর আগে ইমাম মাহমুদ গিয়ে বলে আসে না ইমাম মাহমুদকে যে আমার এটা হাদিস দিয়ে যাও। তো আপনি যখন ইমাম মাহমুদ এই ব্যাখ্যাটা পড়ে দেখবেন, এই হাদিসের গ্রামাটিক্যালের বিষয়টা বুঝে দেখবেন এবং ইমাম মাহমুদকে দেখবেন, আপনি বলেন ওয়াল্লাহি আল্লাহর কসম এই সেই লোক, আর কেউ হতে পারেন উনি ছাড়া পৃথিবীতে ওনার মতন আর দ্বিতীয়টা আপনি খুঁজেই পাবেন না। ওয়াল্লাহি আল্লাহর কসম উনি সেই লোক। এগুলো বানোয়াট হতে পারে না। তো তো হে ভাইয়েরা আমার, যারা সংশয় সন্দেহ নিয়ে পড়ে আছেন বাদ দেন। বললাম না ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছে যারা আল্লাহ ছাড়া, মানে যাদের অন্তরে নেফাকি আছে তারা আল্লাহ ছাড়া অন্য কিছুকে ভয় পায়। যারা এই সংশয় সন্দেহকে ভয় পাচ্ছেন আসলে তারা সত্য খুঁজে পাবেন না। পায়ের নিচে জেনে ফেলুন এই সন্দেহ সংশয়কে। জেনে রাখুন, আর কোরআনের পরে প্রথম কিতাব, সবচেয়ে দামি কিতাব হচ্ছে সহিহুল বুখারী। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের হিসাব হবে নিয়তের উপর। আপনার নিয়ত জিহাদ, ইমারা কায়েম, আর শাহাদা শরিয়া, তাহলে আপনার হিসাব তো এই অনুযায়ী হবে। আর ইমাম মাহমুদকে সে যদি আমাদেরকে এমন কোনো কথা বলে যেটা শরীয়তের বাইরে চলে যায়, বলবো ইয়া ইমাম আমার রক্ত আপনার জন্য উৎসর্গিত, কিন্তু শরীয়তের বাইরে কোনো কিছু করতে আমি পারবো না। আর হে ভাইয়ারা, আমরা জানি আমরা কোন পথে আছি, আমরা জানি আমরা কি করতেছি। আমরা ইমাম মাহমুদকে গ্রহণ করে এমন বিশুদ্ধ তাওহীদ আর ইমানের স্বাদ পেয়েছি, যদি মানুষ সেটা জানতো পাগলের মতন ছুটে আসতো ইমাম মাহমুদের কাছে।
আরে ইমাম মাহমুদ যে সত্য, এটার জন্য এতটুকু যথেষ্ট। আরে এই ইমাম মাহমুদ এই দুই হাজার সতেরো সাল থেকে বলে আসছে গাজওয়াতুল হিন্দ হবে, গাজওয়াতুল হিন্দ হবে, কত মানে বিশ্বাস করে বললো আর এক হাজার পাঁচশো বছর পরে হবে। আর এখন যে মানুষগুলো দিনই না, ইসলামিক না, সেকুলার বলা হয়, অনেক মিডিয়া আছে টক শুতে এসে বড় বড় লাইভে টক শুতে এসে বলছে গাজওয়াতুল হিন্দ কাছে চলে এসেছে, হতে পারে, হতে পারে, হতে পারে। তার মানে কি এই দুই হাজার সতেরো বলে এসেছে, মিলতেছে। তার বই আছে গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা, যে বইটা, সেটাতে তিনি এনেছেন ছয় পৃষ্ঠা থেকে আট পৃষ্ঠা পর্যন্ত কীভাবে গাজওয়াতুল হিন্দ হবে, মানে হাদিস থেকে এই কাসিদা থেকে বিভিন্ন ইজতিহাদ এনেছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা হুবহু মিলে যাচ্ছে। তো এই মানুষটা কী করে মিথ্যা হতে পারে? আর এই মানুষটা শুধু মানুষদেরকে গাজওয়াতুল হিন্দের বিষয়ে সতর্ক করার জন্য আর ঐক্য করার জন্য তিন তিনবার জেল গেছে। হাসিনার আয়নাঘরের কথা যে জানে সে জানে একটা মানুষ জেল গেলে জেল জেলে গেলে কীরকম জুলুম তার উপর হয়। তো যদি মিথ্যা হতো কবেই তো সেসব ছেড়ে দিত না। তো তিনবার জেল কেটে কেন সেটা সুদৃঢ় আছে, যার জীবনে এতটা রিস্ক নিয়ে শুধু এই কাজগুলো করছে সে কী করে মিথ্যা হতে পারে? আর আমরা জানি মহান আল্লাহ ইমাম মাহমুদকে অনেক ভালোবাসেন, তিনি তাকে হেফাজত করে রাখবেন। ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। তো ভাইরা, সব সন্দেহ সংশয়কে একবার পায়ের নিচে দুমড়ে মুচড়ে পায়ের নিচে পিষে ফেলে চলে আসুন ইমাম মাহমুদের কাফেলায়। এটা আমার পক্ষ থেকে খোলা চিঠি। ইমাম মাহমুদ দিনের আলোর মতন সত্য। খুব তাড়াতাড়ি সেটা মানে শীতের সকালের ওটা সূর্যের মতন একটা সুন্দর আলো নিয়ে ফুটে উঠবে ইনশাআল্লাহ তাআলা, যা গোটা হিন্দুস্তানকে ন্যায় ইনসাফে ভরে দিবে ইনশাআল্লাহ তাআলা। আর যারা সত্যিকার অর্থেই এই দিনকে ভালোবাসে, উম্মাকে ভালোবাসে, তারা অবশ্যই ইমাম মাহমুদের কাছে আসবে, তাকে গ্রহণ করবে, আনুগত্য করবে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর বাণী সত্যিতে বাস্তবে রূপান্তরিত করতে পারে, হিন্দুস্তান বিজয় করতে পারে, পূর্বাঞ্চল বিজয় করতে পারে, গোটা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। এটাই আমার আপনার পক্ষ থেকে খোলা চিঠি। এখনই আমাদের সঠিক সময়, এখনই হচ্ছে আমাদের সঠিক সময়। যদি উম্মার জন্য কিছু করতে চাই তাহলে আমাদেরকে ইমাম মাহমুদের কাছে ঐক্যবদ্ধ হতেই হবে। সমস্ত সন্দেহ সংশয় পায়ের নিচে পিষে ফেলুন, শুধু দিন কায়েম আর জিহাদের আর তামান্না শাহাদাতের আর খিলাফার নিয়তে এক হয়ে যান ইনশাআল্লাহ। আপনার এই নিয়তের উপরেই আপনার ফয়সালা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।